Coochbehar এ সোমবার বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিশাল মহামিছিল। শহরে গুরুত্বপূর্ণ রাস্তায় পরিক্রমা শেষে মিছিল পৌঁছায় জেলা শাসকের কার্যালয়ের সামনে। দলের তরফে প্রশাসনের বিভিন্ন অনিয়ম ও নিষ্ক্রিয়তার বিরুদ্ধে সোচ্চার হয়ে তীব্র প্রতিবাদ জানানো হয়। এদিন মিছিল শেষে বিজেপির এক প্রতিনিধি দল সংখ্যালঘু দফতরে গিয়ে একটি স্মারকলিপি পেশ করে। স্মারকলিপিতে সংখ্যালঘু সম্প্রদায়ের ন্যায্য অধিকার এবং সরকারি পরিষেবা সঠিকভাবে বন্টনের দাবি ও প্রশাসনের স্বচ্ছতা নিশ্চিত করার দাবি জানানো হয়। এদিন বিজেপি অভিযোগ করেছে, পূর্বেই ইমেইলের মাধ্যমে জানানো হলেও জেলা শাসক উপস্থিত ছিলেন না। এমনকি স্মারকলিপি জমা দেওয়ার সময় নেতাদের বসার জন্য কোনো চেয়ার কিংবা আলোর ব্যবস্থাও আয়োজন ছিল না। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি অভিজিৎ বর্মন, বিধায়ক মালতীরা, নিখিল রঞ্জন দে সহ অন্যান্য নেতাকর্মীরা। জেলা শাসকের দফতরের চত্বরে ছিল কড়া পুলিশি নিরাপত্তা। বিজেপি জানিয়েছে, প্রশাসনের গাফিলতি ও সংখ্যালঘু সম্প্রদায়ের সমস্যাগুলিকে সামনে আনতে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
দাদা, এই ডেপুটেশন দিলেন, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমাদের আজকে ডেপুটেশন দেওয়ার, ভারতীয় জনতা পার্টি Coochbehar জেলার পক্ষ থেকে আজকে আমাদের ডিএম এর কাছে ডেপুটেশন দেওয়ার কথা, কিন্তু এখানে লক্ষ্য করছি যে এখানকার ডিএম বা এডিএম তারা ভয় পাচ্ছেন, তারা আমাদের আমাদের সঙ্গে দেখা করার সাহস পাচ্ছেন না।
দাঁড়া যা।
কি অদ্ভুত বিষয়! এর আগেও আমরা যেহেতু মাঝখানটায় বন্ধ ছিল, গুড ফ্রাইডে ছিল, শনিবার রবিবার পড়েছিল, আমাদের অফিস থেকে এখানটায় আসা হয়েছিল ডিএম অফিসে এবং তার বাংলোতে যাওয়া হয়েছিল, কিন্তু ওনারা কেউ রিসিভ করেনি। আমাদের এই ডেপুটেশন আজকে যে দেওয়ার বিষয়টাকে কোনোরকম তারা গুরুত্ব দেয়নি। আমরা বাধ্য হয়ে সেখানে ইমেলে পাঠাই, কিন্তু ইমেলে পাঠানোর পরেও তাকে রিপ্লাই দেওয়ার মতো তাদের কোনো রকম প্রয়োজন বোধ মনে করে নাই। তাহলে আজকে কোথায় আছে Coochbehar জেলায়? আজকে আমরা এখানে এসেছি ডিএমের কাছে, হঠাৎ করে আমাদের আমরা দেখলাম এখানে ডিএমওর কাছে আমাদের আসতে হলো। ডিএম নেই, এডিএম নেই। তাহলে আজকে এখানে বিধায়করা এখানে উপস্থিত আছেন, আমাদের দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় নিখিল রঞ্জন দে মহাশয় এখানে আছেন, আমাদের তুফানগঞ্জের বিধায়িকা মাননীয়া বালতী রাভা রায় এখানে উপস্থিত রয়েছেন এবং আমাদের উত্তর বিধানসভার বিধায়ক মাননীয় সুকুমার রায় এখানে উপস্থিত হয়েছেন। এনারা প্রাক্তন জেলা সভাপতিও বটে। আর আজকে ডিএম তিনি কি ভাবছেন? আজকে এখানে আমাদের বিধায়ক যারা এসছেন, আজকে যে অবস্থা আমরা দেখে গেলাম এই ডিএম অফিসে, এটা আমি আমি মনে করি আমি ধিক্কার জানাই যে বসার পর্যন্ত তারা ব্যবস্থা করেনি। এ কি অদ্ভুত বিষয়! আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি। আজকে Coochbehar এর প্রশাসন দেখুক, ডিএম দেখুক যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা কিভাবে শান্তিপূর্ণভাবে তাদের দুঃখের কথা বলার জন্য এখানটায় এসছে। আমরা এখানে কোনো অঘটন ঘটাতে আসিনি, কোনো বিশৃঙ্খলা ঘটাতে আসিনি। আমরা শান্তি চাই, Coochbehar জেলার শান্তি চাই, পশ্চিমবাংলার শান্তি চাই। আপনারা জানেন বাঘ না ভালুক যা আমাদের সঙ্গে কথা বলা যাবে না, কোনোদিন তাকে পাওয়া যায় না। আমি আশা রাখবো যে আগামী দিনও যাতে এই Coochbehar এর শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং Coochbehar এর আমাদের যে কর্মীরা আছে, আমি বলবো যে প্রশাসনকে নিরপেক্ষ থাকতে, আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো আপনারা নিরপেক্ষ কাজ করুন, নিরপেক্ষভাবে থাকুন। আমরা চাই যে Coochbehar এ আগামী দিনে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক, আর এই জন্যই আজকে আমাদের এই আন্দোলন।
দাদা, আপনাদের আপনাদের ডেপুটেশন কি গ্রহণ করলেন?
হ্যাঁ, গ্রহণ করেছেন, সেটা ডিএনও গ্রহণ করেছেন, ডিস্ট্রিক্ট নোডাল অফিসার গ্রহণ করেছেন।
কে গ্রহণ করলেন?
আমি তো আগেই বলেছি যে তার ডিএম এডিএম কেউ সাহস পাচ্ছে না আমাদের সঙ্গে কথা বলতে। এখানে বিধায়করা এসছেন, বিধায়কের সাথে কথা বলবেন না উনি। এর আগেও ঘটেছে, এক একাধিকবার এই ঘটনাগুলো ঘটছে। আমরা চাই আগামী দিনে ডিএম আমাদের সঙ্গে কথা বলুক, Coochbehar বাসীর কথা শুনুক। Coochbehar এ যে অত্যাচার চলছে, যেভাবে জুলুমবাজ চলছে, যেভাবে Coochbehar একটার পর একটা ঘটনা ঘটতে চলছে, মিথ্যাকে যে আমাদের কর্মীদের ফাঁসিয়ে দিচ্ছে, সেটা নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। আগামী আগামী দিনে এই সমস্ত বন্ধ করা হোক, প্রশাসন নিরপেক্ষ হোক এবং আগামী দিনে Coochbehar এর তথা পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক।
ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারও দিয়েছে দল। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.